আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার পেজ এবং চ্যানেলে আরেকটি লং ভিডিও আপনাকে স্বাগতম। তো আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন আগে থেকে, আপনারা হয়তোবা জানেন এই জমিতে আমরা নতুন করে আবার কিছু মরিচের চারা লাগানোর জন্য প্রস্তুত করতেছিলাম। তো প্রথমেই আমরা এরকম একে একে পাঁচবার জমিটাতে চাষ দিয়ে নিয়েছি। প্রথম চাষ দিয়েছি এবং তারপরে আবার দুটি চাষ দিয়েছি। তারপরে আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার জমিতে নামিয়েছি। এরপরে এখন আমরা পাঁচবার চাষ দেওয়ার পর এরকম প্রয়োজনীয় কিছু রাসায়নিক সার দিয়ে নিচ্ছি। সেই সাথে আমরা যেহেতু এখানে মরিচ করব, সেই জন্য আমরা প্রথমে কিছু মূলা শাকের বিচি এবং কিছু লাল শাকের বিচি এরকম ছিটিয়ে দিচ্ছি। মরিচের গাছ এরকম মানে একটু বড় হতে হতে, ফুল আসার আগে, ফল আসার আগে আমরা এই শাকগুলো এখান থেকে তুলে খেয়ে ফেলবো অথবা অতিরিক্ত বিক্রি করে ফেলবো। তো এইভাবে বুদ্ধি করে আবাদ না করলে দেখা যায় যে অনেক সময় লসের সম্মুখীন হইতে হয়। সেই জন্য আমরা এই পদক্ষেপ নিয়েছি। তো এই জন্য আমরা প্রথমে যে কাজটা করতেছি, দেখেন জমিটাকে সুন্দরভাবে সমান করে নেওয়া লাগবে। এই জন্য আমরা কোদাল দিয়ে অনেক জায়গা উঁচু নিচু আছে সেটা সমান করে নিচ্ছি। সেই সাথে আমরা এই জমিটাতে মালচিং দিব না, এবার মালচিং ছাড়াই চাষ করব। সেই জন্যে আমরা বেড করব প্রায় এই 8 ফিটের মতো, 8 ফিট, 7 থেকে 8 ফিটের মতো বেড হবে। একটা বেডের মধ্যে চারটা সারি থাকবে, প্রতি সারিতে এক হাত পর পর আমরা গাছ লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি আমাদের সাথে যুক্ত থাকেন, পরবর্তী আপডেটগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই জন্য যুক্ত হওয়ার আহ্বান। তো আমার ভাগিনা আমার সাথে অনেক মানে জেদ ধরছিল, সে মইয়ের ওপর চড়বে, তাকে নিয়ে মই টানতে হবে। সেই জন্য আমি তাকে এরকম মইয়ের মধ্যে চড়িয়ে জমিটাতে মই দিতেছিলাম। দেখতেই পারছেন আপনারা। এক পর্যায়ে সে এসে বলল যে মামা আমিও টানবো। তখন তাকে শুধু মইটা দিলাম, সেও এরকম মই টানতেছিল। আসলে এই ব্যাপারটা মজার, ছোটরা যখন কাজের মধ্যে এসে এরকম বায়না ধরে, তাদের সাথে তাদের বায়না পূরণ করতে গেলে অনেক মজা লাগে এবং কাজের মধ্যে অনেক অনুপ্রেরণা পাওয়া যায়। যাই হোক, এইভাবে আমরা কাজ করতেছিলাম। অবশেষে আমরা যখন এই জমিটা সমান করা শেষ করেছি এবং বেডগুলো করা শেষ করেছি, দেখেন কত সুন্দর দৃশ্য। আমরা এই জমিতে মোট 9টি বেড দিয়েছি এবং প্রতিটি বেডে আমরা হিসাব করে রেখেছি এক একটা বেডের মধ্যে আমাদের 160টা করে চারা লাগবে ইনশাআল্লাহ। সেই অনুপাতে আমরা আজকে চারাও ইনশাআল্লাহ রিসিভ করে আনছি একটু আগেই। তো আজকের মধ্যেই, বিকালের মধ্যেই আমরা মানে কয়েকজন মিলে চারাগুলো লাগিয়ে দেব। তো ইনশাআল্লাহ এই ভিডিও আজকের মধ্যে এখানেই শেষ করছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি কাজের মধ্যে বারাকা দান করে। আমিও দোয়া করি আপনারা যে যেই সেক্টরে আছেন হালালভাবে রুজি রোজগার করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে, যদিও কম হয় আল্লাহ তাআলা যেন বরকত ও রহমত দিয়ে দেন। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।